লঙ্কান প্রিমিয়ার লিগ নিলামে প্রথম ডাকে দল পেয়েছেন বাংলাদেশের ডানহাতি পেসার তাসকিন আহমেদ। তাকে 50,000 US ডলারে কিনেছে কলম্বো স্ট্রাইকার্স। তবে জাতীয় দলের অধিনায়ক নাজমুল শান্ত, ওপেনার লিটন দাস, মুশফিকুর রহিম, ব্যাটার তাওহিদ হৃদয়, তামিম ইকবালরা অবিকৃত থেকে গেছেন। লিটন দাস উইকেটরক্ষক ক্যাটাগরিতে লঙ্কান লিগে খেলার আগ্রহ প্রকাশ করে নিবন্ধন করেছিলেন। নিলামে প্রথম বাংলাদেশি হিসেবে তার নাম উঠেছিল। ভিত্তিমূল্য 30,000 ডলারে বাংলাদেশি 35 লাখ টাকায় তাকে কিনতে আগ্রহ দেখায়নি কেউ। অন্যদিকে লিটনের চেয়ে বেশি ভিত্তিমূল্যে নাম লিখিয়ে উইকেটরক্ষক ব্যাটার মুশফিকুর রহিমও অবিকৃত থেকেছেন। 50,000 ডলারে LPL-এ নাম লিখিয়েছিলেন তিনি, কিন্তু কোনো দল মুশির প্রতি আগ্রহ দেখায়নি। অবাক করা বিষয় হলো, তাওহিদ হৃদয়ের প্রতিও আগ্রহ দেখায়নি কোনো দল। এরপর নিলামে তোলা হয় শান্তকে, তিনিও অবিকৃত থেকে যান। গত মৌসুমে লঙ্কান লিগে প্রথমবার অংশ নিয়ে দারুণ খেলেছিলেন হৃদয়, মন জয় করেছিলেন। 6 ইনিংসে 135.96 স্ট্রাইক রেটে করেছিলেন 155 রান। তবে হৃদয় এবার অজানা কারণে অবিকৃত। এর আগে 2021 সালেও তাসকিনকে দলে নিয়েছিল কলম্বো স্ট্রাইকার্স। এবারের IPL-এ দুটি ফ্র্যাঞ্চাইজি থেকে তাসকিনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। Kolkata Knight Riders, Punjab Kings দলে ভেড়াতে চেয়েছিল বলে জানান তাসকিন। তবে শেষ পর্যন্ত বিসিবির আপত্তিতে কোনো দলের সঙ্গেই চুক্তি করেননি তিনি। লঙ্কান লিগে চান্স পাওয়ার পর বিসিবি কি তাকে খেলতে দিবে, কতদিনের জন্য খেলতে দিবে সেটাও ধোঁয়াশা। বাংলাদেশের হয়ে 61 টি-20 খেলে 64 উইকেট নিয়েছেন তাসকিন। টি-20তে 156 ম্যাচে তার উইকেট 183টি। সেরা বোলিং ফিগার 31 রান দিয়ে 5 উইকেট, 7বার 4 উইকেট করে নেন তাসকিন আহমেদ। বর্তমানে বাংলাদেশ টি-20 দলেরও ভাইস ক্যাপ্টেন তাসকিন। এবারে নিলামে বাংলাদেশ থেকে নাম দিয়েছেন মোট 25 ক্রিকেটার। তারা হলেন তামিম ইকবাল, তানজিদ তামিম, লিটন দাস, মুশফিকুর রহিম, আফিফ হোসেন ধ্রুব, হাসান মাহমুদ, জাকের আলী অনিক, মাহমুদুল্লাহ রিয়াদ, এনামুল হক বিজয়, সাব্বির রহমান, শরীফুল ইসলাম, নাইম শেখ, মোহাম্মদ মিঠুন, নাজমুল হোসেন শান্ত, নাসুম আহমেদ, সাইফুদ্দিন, নুরুল হাসান সোহান, রনি তালুকদার, শহীদুল ইসলাম, সৌম্য সরকার, খালেদ আহমেদ, এবাদত হোসেন চৌধুরী, তাসকিন আহমেদ, তাওহিদ হৃদয়, জাকির হাসান। এদিকে নিলামের আগেই আইকন ক্রিকেটার হিসেবে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে ডাম্বুলা থান্ডার্স। গত 13 মে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে মুস্তাফিজকে দলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করে ডাম্বুলা। নিলামের আগে প্রিসাইন্ড ও রিটেইন ক্রিকেটারদের তালিকাও প্রকাশ করে ফ্র্যাঞ্চাইজিগুলো। কলম্বো আগেই ভাগেই চুক্তি করেছে চামিকা করুণারত্নে, থিসারা পেরেরা, সাদিরা সামারা বিক্রমা, নিপুণ ধনঞ্জয়া, শাদাব খান, গ্লেন ফিলিপসের সঙ্গে। ডাম্বুলা আগেভাগেই দলে রেখে দিয়েছে দিলশান মাদুশঙ্কা, নুয়ান থুসারা, দুশান হেমন্ত, প্রবীণ জয় বিক্রমা, মুস্তাফিজুর রহমান, ইব্রাহিম জাদরানদের। গল তাদের শিবির গড়েছে ভানুকা রাজাপাকসে, লাসিথ ক্রসপুল, নিরোশান দিগভেলা, মাহিশ থিকসানা, টিম সেইফার্ট, অ্যালেক্স হেলসদের নিয়ে। জাফনা কুশাল মেন্ডিস, আবিষ্কা ফার্নান্দো, চারিত আজালাঙ্কা, বিজয়কান্ত বিয়াসকান্ত, আজমতুল্লাহ ওমরজাই, নূর আহমেদদের দলে ভিড়িয়েছে। Kandy, Wanindu Hasaranga, Angelo Mathews, Dushmantha Chameera, Kamindu Mendis, Andre Fletcher, Kyle মেয়ার্সদের নিয়ে দল সাজিয়েছে আগেভাগেই। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে হতে যাওয়া টি-20 বিশ্বকাপের দুদিন পরই শ্রীলঙ্কায় গড়াবে লঙ্কা প্রিমিয়ার লিগ LPL। আর 21 জুলাই ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে এই টুর্নামেন্টের।